মাত্র পাঁচ টাকায় গরুর মাংসের বড়া খেতে পারবেন, আবার মাত্র পাঁচ টাকায় মিষ্টি পরোটা। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের এই ব্লগে কিন্তু লোকেশন দিতে যাচ্ছি আপনাদেরকে, গরুর মাংসের বড়া খেতে পারবেন, তাও আবার পাঁচ টাকায়, আবার মিষ্টি পরোটাও খেতে পারতেছেন মাত্র পাঁচ টাকায়। খাবারগুলো কেমন টেস্ট হবে আমি টেস্ট করে আপনাদেরকে জানিয়ে দেবো, আর আপনারা খুব দ্রুত চলে আসতে পারবেন এই জায়গায়। আপনারা ভাবতেছেন জায়গাটা কোথায়, এটা আর কোথাও না, সাঁথিয়া থেকে দুলারের দিক যাত্রা করলে মাঝখানে পেয়ে যাচ্ছেন নারিয়াগুদাই। ঠিক নারিয়াগুদাই এই জায়গা আসলে ঠিক এমন একটি দোকান দেখতে পারবেন, আর এই দোকানটাই সেই দোকান যেখানে খেতে পারবেন। আমাদের খাবারটা খুব দ্রুতই দিয়ে দিছে, মিষ্টি পরোটা আর সেই স্পেশাল গরুর মাংসের বড়া, সেটাই এখন খায় টেস্ট করে দেখতেছিলাম। জাস্ট লুকিং the wow ভাই, অসাম টেস্ট, মানে এরকম টেস্ট এত কম দামে কোনো জায়গায় পাবেন না। আর জায়গাটা দেখতেই পারতেছেন, দোকানটা ঠিক এইরকমই, আর ইন টাইম এখানে মানুষ এসে থাকে, এখানে পর্যটকের ভিড় অল টাইম থেকে থাকে। আর আমরা আসছি এর জন্য দুপুরবেলায়, কারণ এই সময় একটু কম থাকে। ভাই যেমনি এটা ডাউল, ভাই ডাউলের মধ্যেও গরুর মাংস দেওয়া, এত কম দামে ইনি কেমনে দেয় আমি সেটাই বুঝে পাচ্ছি না। আর এত টেস্ট যা বলে বোঝানো যাবে না, টেস্টটা জাস্ট লুকিং the wow ছিল। এর জন্য আর দেরি না করে চলে আসলাম এখানে। আর দোকানটা এইরকম দেখতে পারবেন, আর এখানে এরকম ব্রিজ পেয়ে যাচ্ছেন যেখানে আপনি ফটোশ্যুট করতে পারতেছেন, জাস্ট বিন্দাস এখানে নিঃশ্বাস ফেলিয়ে ঘুরতে পারবেন। জায়গাটা খুব সুন্দর। দ্রুত খাওয়া শেষ করে কাকু আর আমি বের হয়ে পড়লাম আমাদের বাসার উদ্দেশ্যে। তো আপনাদেরকে এখানে লোকেশন দিয়ে দিলাম, আরও অনেক সব জায়গার আগে আগে লোকেশন পেয়ে যাবেন। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, ভিডিওতে লাইক করে ভিডিওটা আপনার বন্ধুর কাছে শেয়ার করেন, তাহলে আপনার বন্ধুরও এক্সাইটেড হবে এখানে আসার জন্য। তাহলে দুইজন এসে জাস্ট অনেক মজা করে খেতে পারবেন। দেরি না করে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকেন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, bye.